করা হয়েছে, বারবার চেষ্টা করা হয়েছে। আমাদের একটা শব্দ শুধু বলি, আমাদের একটা জাতীয় একটা কর্মসূচি আছে আদমশুমারি, আছে না? কথা বলেন, আদমশুমারি দুই হাজার পাঁচ, আদমশুমারি দুই হাজার দশ, আদমশুমারি দুই হাজার পঁচিশ। হঠাৎ করে বিগত সরকার এসে আদমশুমারির পরিবর্তে জনশুমারি শব্দ লাগাই দিচ্ছে, দেখেছেন না আপনারা? এখনো অনেক বাড়ির সামনে আছে। আপনি বলবেন যে হুজুর জনশুমারি আর আদমশুমারির ভিতর তেমন তো কোনো পার্থক্য নাই। আমি বলবো যে না, আদমশুমারি, আদম শব্দটা এটা একটা শব্দ না, এটা একটা ইতিহাস। এরকম ইতিহাস কোরআনে বহু জায়গায় আল্লাহ বয়ান করছেন। সূরা ফাতিহা যেদিন নাজিল করেন, সূরা ফাতিহার ভিতরে যখন ইহুদিদেরকে এক শব্দে আল্লাহ তাআলা বয়ান করার জন্য এক শব্দে ইহুদিদের চরিত্র এবং ইতিহাস বয়ান করবে, গায়রিল মাগদুবি, বলেন না গায়রিল মাগদুবি আলাইহিম, এটা একটা শব্দ, শুধু শব্দ নয়, আপনি বুঝতে পারেন এটা একটা শব্দ, আমি বুঝতে পারি একটা শব্দ। ইহুদি পণ্ডিতরা যখন সূরা ফাতিহা শুনছে তখন গায়রিল মাগদুবি আলাইহিম শোনার সাথে সাথে মাথায় হাত দিয়ে বসে গেছে, খবর ইন্না লিল্লাহ। আমরা তো মনে করছিলাম এটা মুহাম্মদের রচনা করা কিতাব, এই শব্দ তো বলে মুহাম্মদের রচিত কিতাব নয় এটা। কারণ এক শব্দে মুহাম্মদ কোনো স্কুলে পড়ে নাই, বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, ইউনিভার্সিটিতে পড়ে নাই, ইহুদিদের ইতিহাস পড়ে নাই, খ্রিস্টানদের ইতিহাস পড়ে নাই। এক শব্দে এত সংক্ষেপে আমাদের চরিত্র বয়ান করছে, ইতিহাসও বয়ান করছে, এটা মুহাম্মদের ই হতে পারে না, রচিত গ্রন্থ হতে পারে না। সিদ্ধান্ত নিয়েছে ইহুদি পণ্ডিতরা, মাগদুবি আলাইহিম অর্থ হইল তাদের উপর আল্লাহর গজব বর্ষিত হোক। তারা এমন চরিত্রের অধিকারী ছিল, এমন আখলাকের অধিকারী ছিল, এমন বাজে ছিল, এমন হিংস্র ছিল, এদের উপর এরা নবীদেরকে হত্যা করেছে, নবীদের সন্তানদেরকে হত্যা করেছে, সাহাবা ইকরামকে হত্যা করেছে, ভালো মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। এই ইহুদি জাতি সেই জাতি। অতএব আল্লাহর পক্ষ থেকে গায়রিল মাগদুবি আলাইহিম, এদের উপরে গজব বর্ষিত হোক। আমরা নামাজের ভিতরে এটা পড়ি কি পড়ি না? কিন্তু ইহুদিদের সমস্ত চরিত্র আমাদের ভিতরে আছে কি নাই? অন্যায়ভাবে মানুষ হত্যা করার চরিত্র আমাদের ভিতরে আছে কি নাই? নিরীহ মানুষকে অপরাধী বানাইয়া হত্যা করা, এটা এই চরিত্র আমাদের ভিতরে আছে কি নাই? তাহলে আমরা যে মুসল্লি হইয়া সাধু সাইজা সুন্দর সুন্দর জামা কাপড় পইরা পারফিউম লাগাইয়া শুক্রবারে যায় নামাজ পড়তেছি, আর নামাজের ভিতরে মসজিদে যায় বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই চরিত্র যদি আমার মসজিদ থেকে বের হওয়ার পরে আমার ভিতরে যদি আখলাক এবং ওই ইহুদি চরিত্র আমার ভিতরে থাকে, তাহলে গায়রিল মাগদুবি আলাইহিমের এই বদদোয়া আমার উপর আমি ফেলতেছি না? এই বদদোয়া আমার জন্য আমি করতেছি না? আমরা সুখে থাকবো কি করে? ইহুদিদের সমাজ ব্যবস্থা আমাদের, ইহুদিদের রাষ্ট্র ব্যবস্থা আমাদের, ইহুদিদের পুলিশিং ব্যবস্থা আমাদের, ইহুদিদের বিচার ব্যবস্থা আমাদের, ইহুদিদের অর্থ ব্যবস্থা আমাদের, এই সমস্ত কিছু সুদী অর্থনীতি এটা কার তৈরি করা? ইহুদিদের না?
তো শুধু অর্থনীতি তো এখন আমাদের জাতীয় অর্থনীতি। আমরা নামাজে পড়তেছি গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ আপনার কাছে সিরাতুল মুস্তাকিম চাই, আপনার কাছে ওই গজব প্রাপ্তদের পথে চলতে চাই না, যারা পথভ্রষ্ট ওই নাসারাদের পথে চলতে চাই না। নামাজের ভিতরে আল্লাহর কাছে ওয়াদা করে যাইতেছি, আর আমরা নামাজ থেকে বাইরে সুদি কারবার করতেছি, তাহলে ইয়াহুদিদের কর্মের সঙ্গে জড়িত হচ্ছে কিনা? তাহলে আমি আমার উপর গজব দিচ্ছি, আমি ইহুদিদের চরিত্র গ্রহণ করছি অর্থনীতির ক্ষেত্রে, বিচার ব্যবস্থায়, রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে আমি সমস্ত ইহুদিদের কাজ করি, আর মসজিদে যাই বলি গায়রিল মাগদুবি আলাইহিম, আমার বদদোয়ায় তো আমি জ্বলে শেষ হয়ে যাইতেছি। কথা বুঝেন নাই? হ্যাঁ, তো একটা শব্দ বলতেছিলাম, শব্দ এটা শব্দ না, এটা ইতিহাস। তা আদমশুমারি এটা ইতিহাস, এটা শব্দ না। কেউ বলতে পারে আদমশুমারি আর জনশুমারির পার্থক্য কি? আমি বলে যে পার্থক্য আছে। আমার ছোট্ট কোমলমতি শিশুটা, পাঁচ বছরের বাচ্চাটা যেটা ক্লাস ওয়ানে পড়ে, নার্সারিতে পড়ে, সকালবেলা ঘুম থেকে উঠে আমার দরজার সামনে যখন দেখবে সরকারি একটা প্লেকার্ড লাগানো, এখানে স্টিকার লাগানো, মাকে জিজ্ঞাসা করবে, মা এই কাগজটা তো নতুন দেখছি, আদমশুমারি অর্থ কি? জিজ্ঞাসা করবে কি করবে না? মা এই সন্তানটাকে বলবে যে আদমশুমারি অর্থ হলো আমরা সকলে আদম নবীর সন্তান। জোরে বলেন, আমরা সকলে কিসের সন্তান? আদম নবীর সন্তান। এই যে মা সন্তানকে এই কথাটার জ্ঞান দিবে, আমরা নবীর সন্তান, এই বাচ্চাটা যখন শুনবে নবীর রক্ত আমার শরীরে প্রবাহিত, আমার শিরা উপশিরায় একজন পবিত্র নবীর রক্ত প্রবাহিত, তার ভিতরে আচরণিক পরিবর্তন আসবে কি আসবে না? ওই দিন ওই ধামরাই স্কুল অ্যান্ড কলেজের মাঠে আমি তাদেরকে বলেছিলাম যে আমরা মাদ্রাসায় যখন থাকি তখন শুনেছিলাম যে স্কুল কলেজে এই ইতিহাসটা পড়ানো, যখন বিবর্তনবাদ পড়ানো হয় ডারউইনের, যে মানুষ বানর আর হনুমান থেকে জন্ম লাভ করছে। আচ্ছা বলেন তো, একটা বাচ্চা যখন জানবে আমার ভিতরের বানরের রক্ত প্রবাহিত, আমার ভিতরে হনুমানের রক্ত প্রবাহিত, তাহলে বানরের চরিত্র তার ভিতরে আসবে না? কথা বলেন, আপনারা কি আমার কথা বুঝতেছেন না? হনুমানের চরিত্র তার ভিতরে আসবে কি আসবে না? তো বানর তো প্রতি রাতে তার বিছনা পাল্টায়, শ্বশুর বাড়ি পাল্টায়, এই জন্য বানরের এইডস হলেও এটা আমাদের কাছে ধরা পড়ে না। আজকে বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রে নবীদের সন্তানদের পরিবারের ভিতরে এইডস আসবে কেন? কয় যে ওই যে বন্য বানরের ভিতরে যে স্বভাব আছে, ওই স্বভাব যখন মানুষের ভিতরে আসে, যখন প্রতি রাতে যখন বিছনা পাল্টায় আর শ্বশুর বাড়ি পাল্টায়, তার বানরের চরিত্রের ওই স্রোত দ্বারায় ওই মানুষের ভিতরে এইডস রোগ আসবে কি আসবে না? অবশ্যই আসবে। আমি ওই বাচ্চাদেরকে বোঝানোর জন্য বললাম, তোমাদেরকে কি এই থিওরি পড়ানো হয়? জি স্যার পড়ানো হয়। তখন আমি স্যারদেরকে দোলাই দিলাম ভালো করে, যে ভাই এটা কি কোনো কোরআনের কথা? এই মিথ্যা ভুয়া কথা। কোরআন আলাদা একটা সূরা নাজিল করলো, স্বতন্ত্র একটা সূরা নাজিল করলো, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ইয়া আইয়ুহান নাস, এখানে কি স্কুল মাদ্রাসা আলাদা করছে? আলাদা করে নাই। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষক ছাত্র সকলকে বলতেছি, ইত্তাকু রব্বাকুম, তোমাদের রবকে ভয় করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদাতিন, একজন ব্যক্তি থেকে, তার থেকে তার স্ত্রীকেও তৈরি করেছেন। করেছেন কি করেন নাই? তাহলে মহিলারাও একজন পুরুষের থেকে জন্ম নিয়েছে, যে পুরুষ তিনি নবী। তাহলে আল্লাহ তাআলা তার নিজের এই জমিনকে মানুষ দিয়ে চাষ করতেছেন, মানুষের সমাজ যেন এক সেকেন্ডের জন্য কোনো অন্ধকারাচ্ছন্ন পরিবেশে না থাকে, ওহির আলো থেকে বঞ্চিত না থাকে, এই জন্য আল্লাহ তাআলা প্রথম নবী পাঠাইছেন, এরপর আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছেন। কথা কি ঠিক না বেঠিক? আজকে আমাদেরকে শেখানো হচ্ছে বানর আর হনুমান। তা আমি তখন বললাম, আমি লালবাগ মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি কামরাঙ্গীরচর হাফিজ হুজুরের মাদ্রাসায় পড়াশোনা করেছি। হাফিজ হুজুর সরাসরি আমার কোরআনের উস্তাদ ছিলেন। লালবাগ মাদ্রাসায় পড়েছি, হাফিজ হুজুর লালবাগেও পড়াইতেন। লালবাগ মাদ্রাসায় শত শত ছাত্র হেফজখানায়, এক দেড়শো দুইশো ছাত্র ওই হেফজখানা থেকে যখন তারা মসজিদে নামাজ পড়তে আসে, যেখানে বাহিরের লোকেরাও নামাজ পড়তে আসে জুমার দিন, মাদ্রাসার ছাত্ররা নামাজ পড়তে আসে, এ দেড়শো দুইশো হেফজখানার ছাত্র, যেই বয়সটা হলো নাচানাচির, এদেরকে এইভাবে কোরআনের তালিম দিয়ে মানুষের বাচ্চা বানানো হয়েছে। ওই হেফজখানার তিনতলা থেকে বাচ্চাগুলো শাহী মসজিদে এসে নামাজ পড়ে, একেবারে পানির ভিতরে মাছ যেভাবে থাকে, বাচ্চাগুলো নীরব নিস্তব্ধ হয়ে এভাবে সারিতে বসে যায়। আবার নামাজ শেষ হলে ওটা সুন্দর সারিবদ্ধভাবে ওরা মসজিদে চলে যায়। দেখেছেন এইভাবে মাদ্রাসায় চলে যায়। মাদ্রাসার ছাত্রদেরকে এইভাবে তৈরি করা হয়েছে। তোমাদের অবস্থা এরকম কেন বাবা? আমি বললাম যে দেখো, আমরা তো শুনেছি এই ইতিহাস যে মানুষ বানর আর হনুমান থেকে সৃষ্টি হয়েছে। মাদ্রাসায় যতদিন পড়েছি মাদ্রাসার চিত্র দেখে এই কথা মনে হয় নাই কখনো, কিন্তু তোমাদের সাভারের স্কুল অ্যান্ড কলেজের এই মাঠে এসে আমার এখন বিশ্বাস হতে শুরু করেছে কিছুটা। শিক্ষকদেরকে বললাম, আপনি যদি আপনার একটা ছেলে সন্ত্রাসী করে, আপনার একটা ছেলে যদি অপরাধ করে, আপনার ছেলেকে বলেন যদি তোর বাবা ছিল বেটা, তোর বাবা অমুক দল করত, দুইটা অস্ত্র হাতে নিয়ে, রিভলভার হাতে নিয়ে প্রকাশ্যে দিবালোকে সন্ত্রাসী করতো, তুই আবার ভালো হবি কোত্থেকে? এই ছেলে ভবিষ্যতে ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? ছেলে মনে করবে আমার বাবা যখন রিভলভার দুইটা ছিল, আমার তো কমপক্ষে চারটা থাকার দরকার, সে আরো বেশি মাস্তানি করবে নাকি ভালো হবে? কিন্তু একটা ছেলে যদি দুষ্টামি করে, ওই ছেলেটাকে কোনো শিক্ষক যদি বলে, বাবা তোমার শিক্ষক, তোমার বাবা তো আমার শিক্ষক, এই স্কুলের হেডমাস্টার ছিলেন, পাশাপাশি পাশের মসজিদে তিনি ইমাম ছিলেন, পাশের মসজিদে তিনি খতিব ছিলেন, তিনি এলাকার সম্মানিত মানুষ ছিলেন, তোমার কাছ থেকে তো এটা আশা করি না, এই ছেলেটা ভালো হবে না খারাপ হবে? তার চারিত্রিক পরিবর্তন আসবে কি আসবে না? তাহলে একটা শব্দ মানুষের জীবনের পরিবর্তন ঘটাইতে পারে কিনা? এই জন্য একটা সন্তান যখন তার মাকে জিজ্ঞাসা করবে যে আদম শুমারি মানে কি? মা তখন সন্তানকে বলবে আদম শুমারি মানে হলো আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা আদমের সন্তান। এই জন্য আদমের সন্তান কত পরিমাণ আছে বর্তমান বাংলাদেশে আদম সন্তান, আর বানর আর হনুমানের সন্তান কত আছে, এটা যাচাই করার জন্যে প্রতিনিয়ত জরিপ হয়। এবছরের জরিপ আদম সন্তানের সংখ্যা এটা। ওইখানে বানর আর হনুমানের কোনো প্রসঙ্গ আসবে? কিন্তু জনশুমারি এটা একটা শব্দ, এটা ইতিহাস না। আদম শুমারি এটা একটা ইতিহাস। এই শব্দ দিয়ে আমাদেরকে নানাভাবে প্রতারিত করা হয়। আমি যেই জায়গায় বসেছি, একদিকে স্কুল আর একদিকে মাদ্রাসা, দুই জায়গায় যে ছাত্রগুলো পড়ে, এই স্কুলটা কোন পর্যন্ত? হ্যাঁ, দশম শ্রেণী। এই স্কুলে বাচ্চাদেরকে যে পাঠ্যপুস্তক দেওয়া হয়, এই পাঠ্যপুস্তকটাকে কি বলা হয়? বই বলা হয় না? বলেন কথা, বই বলা হয় কি? আমি একটা বইয়ের গল্প আপনাদেরকে দিয়ে আয়াত দিয়ে শুরু করছি, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই বই বই শব্দটা কিন্তু বাংলা না, এই বই শব্দটা আরবি। এই বই শব্দটা কি? আরবি, ওয়াহি থেকে আসছে। আপনারা গ্রামে গঞ্জে আগে যখন দেখতেন, এই যে হালখাতা হতো না, হালখাতা বছর শেষে দেখেছেন? প্রবীণ মুরব্বী যারা আছেন, গ্রামের বাজারগুলোতে হালখাতা হতো, দেখেছেন কখনো? আমরা দেখেছি হালখাতার সময় সারা বছরে বাকি দিত দোকানদার কাস্টমারকে। ওই বছরের শেষে বৈশাখ মাসের যে কোনো একটা তারিখ হতো তার হিসাব নিকাশের তারিখ, সেই দিন মিষ্টি খাওয়াইতো কাস্টমারদেরকে, মনে আছে? ওইখানে একটা লাল বই ছিল, লাল হিসাবের বই। ওই বইয়ের উপরে এখনো বহু জায়গায় এই বইয়ের ব্যবহার আছে, বহি শব্দ আছে কি আছে না? বইরে বহি বলে, দেখেছেন? আরবিতে ওয়াও শব্দটাকে বাংলায় ব দিয়ে উচ্চারণ করে, এই জন্য ওয়াহিকে বাংলায় বলে বহি। আমার কথা কি বুঝতে পারতেছেন? তাহলে বহি এটা ওয়াহি থেকে আসছে। ওয়াহি তো হলো যেই ওয়াহি মানুষের হৃদয়কে আলোকিত করবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওয়াহি নাজিল হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বারবার বলতেছে ইকরা ইয়া মুহাম্মদ। রাসূল বলেন মা আনা বিকারিন, আমি যেই কোনো শিক্ষা মুহাম্মদ পড়তে পারে না, কারণ আমি শিক্ষিত লোকদেরকে দেখেছি, আমার সামনে তারা এরকম সমাজ পৃথিবীকে উপহার দিয়েছে যেখানে বাবার কাছে নির্মমভাবে মারা যেত তার সন্তান, বাবা নির্মমভাবে তার সন্তানকে মাটি চাপা দিয়ে হত্যা করত। এই সমাজ ব্যবস্থা যারা নির্মাণ করেছে, আমি চোখের সামনে দেখেছি আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা, এরা আরবের সবচেয়ে শিক্ষিত মানুষ, এরাও তো শিক্ষা অর্জন করছে। আমাকে আবার শিক্ষিত হইতে বলো, আমি শিক্ষা অর্জন করব না। মা আনা বিকারিন, শিক্ষার প্রতি চল্লিশ বছরে ধীরে ধীরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষ তৈরি হয়েছিল এই শিক্ষিত সমাজের উপরে, এই শিক্ষা সিলেবাসের উপরে, এই শিক্ষিত লোকদের উপরে। রসুলের জন্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন ব্যক্তি, জিব্রাইল কেমন ফেরেশতা। বুখারীর হাদিসে আসছে ওই যে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে একবার দেখেছেন নিজের আসল আকৃতিতে। গোটা আসমান ব্যাপী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় শত ডানা মেলে আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিবরাইলকে দেখে সঙ্গে সঙ্গে কাঁপুনি উঠে গেছে, জ্বর এসে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে সিদরাতুল মুনতাহার কাছে, ওয়ালাকাদ রাআহু নাজরাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার নিজস্ব আকৃতিতে তিনি ওই যে ওইখানে দেখেছেন। ছয়শো ডানা মেলা, যেই একটা দানার একটা মাথা দিয়ে খোঁচা দিলে এরকম পৃথিবী নয়, এরকম পৃথিবীর মতো কোটি কোটি গুণ বড় গ্রহ নক্ষত্র সেকেন্ডের ভিতরে চুরমার হয়ে যায়। এত শক্তি এক একজন ফেরেশতা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ এক একজন ফেরেশতার এত শক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সবসময় ছিল। এই জিব্রাইলের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক হওয়ার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মদিনা মক্কায় আক্রমণ হয়েছে কি হয় নাই? ওহী নাজেল হওয়ার পরেও আক্রমণ হয়েছে কি হয় নাই? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন, তায়েফে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরীহ মনে করে হত্যার চেষ্টা হইতেছে, মাথা থেকে পা পর্যন্ত রক্তাক্ত করা হইতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আলোর দিকে ডাকতেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে লোক সকল, তোমরা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এই কথা বলো, তুফলিহুন, তোমরা সফল হবে। এটা কি কোনো খারাপ কথা? এই কথার অপরাধে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা হয় নাই? মাথা থেকে পা পর্যন্ত রক্তাক্ত করা হয় নাই? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে যান, রক্ত ঝরতে ঝরতে বেহুশ হয়ে পড়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার দুই হাত ধরে টেনে উঠে আবার হাঁটতে বাধ্য করা হয়। আবার পিছন থেকে আরবের সেই তায়েফের সন্ত্রাসীরা আক্রমণ করতে থাকে, আবার রক্তাক্ত হতে হতে রসুল পড়ে যান। তিনি যখন একটা বাগানে গিয়ে বিশ্রামের জন্য বসেছিলেন, জুতা পায়ের সঙ্গে লেগে গেছে রক্তে। তার খাদেম মুখ দিয়ে দাঁত দিয়ে কামড় দিয়ে তার জুতাকে খুলেছে, রক্তে এইভাবে শক্ত হয়ে লেগে গিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের ভিতরে যখন বিশ্রাম নিচ্ছিলেন, আর সে আজিমের আল্লাহ দেখতেছিলেন, আর সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠাইছেন ফের পাহাড়ের ফেরেশতাকে দিয়ে। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যে বেয়াদবি হয়েছে, আপনাকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, আর সে আজিম থেকে এই জমিনের মালিক সব দেখেছে, আপনার আল্লাহ আপনার রব সবকিছু দেখেছে, আমাদেরকে পাঠিয়েছে, আমরা আসমানের পরিপূর্ণ শক্তি নিয়ে আপনার কাছে আসছি। এখন হুকুম করেন তায়েফের দুই দিকের দুইটা পাহাড়কে একসঙ্গে করে এই তায়েফের সন্ত্রাসীদেরকে মাটির সঙ্গে মিশাইয়া দেয়।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পাওয়ার, আর্মি বিজিবি আর পুলিশ না, সামান্য ক্ষমতার দম্ভ না, আসমানের পাওয়ার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা। যে জিবরাইল অর্ডার করলে সমস্ত ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যা ইচ্ছা তাই করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে জিবরাইল বসা, পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা বসা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে তো মানুষ হত্যা করার জন্য পাঠানো হয় নাই, আমাকে তো রাহমাতুল্লিল আলামিন হিসেবে পাঠানো হয়েছে, আমাকে তো তাদেরকে হেদায়েতের জন্য পাঠানো হয়েছে। তারা আমাকে চিনে নাই, আমি তাদেরকে চিনাইতে পারি নাই আমি কে, তারা আমার কদর করতে জানে নাই, এই জন্য তাদেরকে আমি পিষে ফেলবো, আমার হাতে ক্ষমতা আছে দেখে। আজকে রাষ্ট্র ক্ষমতায় সামান্য কিছু পুলিশ আর আর্মি বিজিবি র্যাব আমার সাথে চললে আমার গরমে আমার অহংকার আমার দাম্ভিকতা এত পরিমাণ হয়, দেশের নিরীহ মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, দেশের শিশুদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, আল্লাহর রসুলের ওয়ারিসদেরকে, আলেম ওলামাদেরকে, নিরীহ আলেমদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুসলমান, মুহাম্মদ তো আমাদের নবী না শুধু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ক্ষমতাসীনদের নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরোধী দলের নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের হাতে ক্ষমতা তাদের নবী, জালেমদের নবী, মাজলুমদের নবী, হিন্দুর নবী, বৌদ্ধর নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের নবী। কথা ঠিক না বেঠিক? চোখে আঙ্গুল দিয়ে তোমরা যদি নবীর সন্তান হও, তোমাদের সকলকে বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সকল সকলকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইছে যে ক্ষমতার বাহাদুরি মুহাম্মদ করে নাই, কখনো করবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দুনিয়ার শক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে, আসমানের শক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। এখন অর্ডার করলে তায়েফকে মাটির সাথে মিশাই দিতে পারে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করবে না, কারণ নবীদের রক্ত কথা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আল্লাহর ফেরেশতারা, আমি মুহাম্মাদের রক্ত এত কম দামি রক্ত না, সোয়া লক্ষ নবীর রক্তের সোয়া লক্ষ নবীর রক্তের প্রতিনিধিত্ব করে মুহাম্মদের রক্ত। তোমরা মনে করছো তাইফের ময়দানে রক্ত এমনিতেই ফেলে যাচ্ছি আমি? এই রক্ত একদিন কথা বলবে, এই রক্ত সার দিয়ে গেলাম, এই জমিন থেকে মুসলমান তৈরি হবে, এই জমিন থেকে মুসলমান তৈরি হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত দিয়ে গোটা দুনিয়া আলোকিত হবে। শেখ নদভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ও ভারতের মুসলমান, তোমরা ইসলাম পেয়েছো, যেই মুহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো বছর বয়স, কোন বৃদ্ধ না। আজকে বহু রকম কথা হয় যে ইউনিভার্সিটি থেকে বাইর হয়ে রাষ্ট্র কিভাবে চালাবে, এরা অভিজ্ঞতা কোথায় পাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ মুহাম্মদ বিন কাসিম সতেরো বছর বয়সে মুসলমান একজন নারী রাজা দাহিরের বন্দিশালায় নির্যাতিত হচ্ছিল, নিষ্পেষিত হচ্ছিল। ওই খবর হাতের রক্ত দিয়ে লিখেছিল হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে, যে হাজ্জাজ ইবনে ইউসুফকে মুসলমানদের ইতিহাসে জালিম শাসক বলা হয়, ওই জালিম শাসকও মুসলিম রমণীর ইজ্জতের হেফাজতের জন্য ওই আরব থেকে বাগিনা মুহাম্মদ বিন কাসিমকে বলে, মুহাম্মদ তুমি কি যেতে পারবা?
আমার ওই বোনকে তাদের বন্দিশালা থেকে উদ্ধার করার জন্যে মোহাম্মদ বিন কাসিম চিৎকার করে বলেছিল, কেন পারবো না? আল্লাহ আমাদের ভিতরে নবুয়তের রক্ত দিয়েছে, নবীর রক্তের বরকতে আমরা সৃষ্টি হয়েছি। সেই মোহাম্মদ বিন কাসিম আস-সাকাফি, ওই যেই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বনু সাকিব গোত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত যেখানে ঝরছে, ওইখান থেকে জন্ম নিয়েছে মোহাম্মদ বিন কাসিম আস-সাকাফি। শেখ নদভী রহমতুল্লাহ আলাইহি বলে, মুসলমান ইতিহাস পড়ো, ইতিহাস পড়ো মুসলমান। আজকে আমাদের ডানে আমাদের বায়ে কোথায় মিয়ানমার, কোথায় আরাকান, কোথায় ভারতের কাশ্মীর, কোথায় গুজরাট, কোথায় চায়না, কোথায় ফিলিস্তিন, কোথায় গাজা, সমস্ত জায়গায় আমার মুসলিম নারীদের উপর নির্যাতন হইতেছে, আমার মুসলিম নারীদের ইজ্জত হরণ করা হইতেছে। গোটা পৃথিবী স্যাটেলাইটের মাধ্যমে দেখছে তাদের এই সভ্যতার নামে অসভ্যতা, আমেরিকার এই সমস্ত নির্যাতন দেখছে, মুসলমানদের রক্ত এখন কথা বলে না। এটার নাম ইমান, এটার নাম ইসলাম। জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে, জবাব দিতে হবে যুবক। মোহাম্মদ বিন কাসেম সেদিন ছুটে এসেছিল বলে রাজনৈতিকভাবে ভারত উপমহাদেশের মানুষ ইসলাম পেয়েছিল। ওই ইসলামের শুকরিয়া আদায় করা দরকার। এই ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের ইতিহাস। পৃথিবীর সমস্ত জালিম যখন নিরীহ অপরাধীদের রক্ত ঝরাইতে থাকে, রক্তের নেশায় সে ভুলে যায় যে এই রক্তের পিছনে এটা নবীদের রক্ত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত যেমন স্রোত ধারায় নবীদের রক্ত, আমাদের রক্তের ভিতরে নবীদের রক্ত প্রবাহিত। অতএব এই রক্ত নিয়ে খেলা আল্লাহ পছন্দ করেন না। ফিরাউনকে যেভাবে আল্লাহ তাআলা ধরেছেন, যুগে যুগে সমস্ত ফিরাউনকে এইভাবে রক্তের প্রতিশোধ নিয়েছেন। বাংলাদেশেও নিরীহ অসহায় মানুষ, অসহায় ছোট ছোট মাসুম বাচ্চাদের, মাদ্রাসার হাফেজে কোরআনদের বুককে যখন ঝাঁঝরা করে দিয়েছে ক্ষমতার দম্ভ অহংকারে, স্কুলের কোমলমতি শিশুদেরকে যখন হত্যা করতেছিল, তখন তাদের এই কথা বুঝে আসে নাই, ইতিহাস জানে না, এরা অজ্ঞ মূর্খ ছিল, এরা ইতিহাস ভুলে গেছে। ফেরাউনকে আল্লাহ ছাড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশোধ নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রক্তের এমন শক্তি দিয়েছে ছোট কচি কচি বাচ্চাদের, গোটা মন্ত্রিসভা, গোটা এমপি জগৎ, গোটা সংসদ এই রক্তের প্রভাবে পালাতে বাধ্য হয়েছে। এটা ইতিহাস, এটা রক্তের পাওয়ার, এটা রক্তের শক্তি, এটা নববী রক্তের শক্তি। অতএব স্কুলের ছাত্র হও তুমি, মাদ্রাসায় ছাত্র হও, তোমাদের ইতিহাস জানতে হবে। আমার ধমনীতে যে রক্ত প্রবাহিত, লাল টকটকে রক্ত, এটা কোনো বানর আর হনুমান ইতর প্রাণীর রক্ত না। তোমার টিচার হাজার তোমাকে পড়াতে পারে, পৃথিবীর কোনো বিজ্ঞানী হাজারও পড়াইতে পারে। যালিকাল কিতাবুল লা রাইবা ফি, যেই গ্রন্থ তোমাকে বলছে সেই গ্রন্থ চোখে আঙ্গুল দিয়া বলে আমার মাঝে দেড় হাজার বছর পর্যন্ত একটা সূরা আছে, যেই সূরাটা হলো সূরাতুন নিসা। শুরু থেকে পড়ো, তোমার গায়ে কোনো বানর আর হনুমানের রক্ত থাকতে পারে না। আমার কথা বিশ্বাস করো, আমি আল্লাহর কোরআন বলছি। আমার ভেতরে যে সূরা আছে এই সূরা বলতেছে তোমার রক্ত একজন নবীর রক্ত।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলা হচ্ছে, জিবরাইল বলতেছে ইকরা ইয়া মুহাম্মদ, রাসূল বলেন মা আনা বিকারিন। হযরত শেখ নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন মা আনা বিকারিনের অর্থ একটা এটা যে আমি পড়বো না, আমি পড়তে পারবো না। এই শিক্ষা, যেই শিক্ষা সমাজ নির্মাণ করছে, তো সমাজ আজকে নির্যাতিত, নিষ্পেষিত, মজলুমদের উপর অত্যাচার, বাবা হয়ে মেয়ের উপর অত্যাচার, এরকম সমাজ আমি করতে চাই না। এরপর জিব্রাইল দ্বিতীয়বার বলে ইকরা ইয়া মুহাম্মদ, তিনি বলেন মা আনা বিকারিন। তৃতীয়বার চাপ দিয়া বুকের সাথে জিব্রাইল বলে ইকরা ইয়া মুহাম্মদ, তিনি বলেন মা আনা বিকারিন। চতুর্থবার বলে ইকরা ইয়া মুহাম্মদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা আনা বিকারিন, আমি পড়বো না, আমি পড়তে পারবো না। জিবরাইল আলাইহিস সালাম পড়তে শুরু করলেন, একটা নামের সংযুক্তি, একটা নামের সংযোগ স্থাপন করলেন, ইকরা বিসমি রাব্বিক, ইকরা বিসমি রাব্বিক, ইকরা বিসমি রাব্বিক আল্লাযী খালাক। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শিক্ষা যেন তেন শিক্ষা না, এই শিক্ষা আবু জাহালদের শিক্ষা না, উতবা সাইবাদের শিক্ষা না, এটা আমেরিকান কোনো শিক্ষা না, এটা রাশিয়ান শিক্ষা না, এটা চায়নাদের শিক্ষা না, ইসলাম বিদ্বেষীদের শিক্ষা না, এটা আপনার ওই রবের শিক্ষা যেই রব আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, যিনি দয়া দিয়া এই কিতাব শুরু করেছেন বিসমিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম, যিনি দয়াময় পরম করুণাময়। অতএব এই শিক্ষার ছত্রে ছত্রে, এই শিক্ষার শব্দে শব্দে, এই শিক্ষার লাইনে লাইনে, এই শিক্ষার প্রতিটা পাড়ায় পাড়ায় আল্লাহর পক্ষ থেকে রহমত বের হবে, রহমত প্রকাশিত হবে, গোটা দুনিয়াকে আলোকিত করবে। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা প্রচার করেছেন। হ্যাঁ, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল খালিক আল বারি আল মুসাব্বির আল গফফার আল কাহ্হার, এই এরকম নিরানব্বইটা আল্লাহ তাআলা নাম উল্লেখ করেছেন। কিন্তু আল্লাহ যখন শিক্ষক হিসেবে, কোরআনের শিক্ষক হিসেবে নিজের নাম যখন চয়েস করবেন, তখন আল্লাহ তাআলা ওই বৈশিষ্ট্যটা চয়েস করছেন শিক্ষক হিসেবে, যেই বৈশিষ্ট্যের ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত দয়া আর দয়া বুঝাইতে চাইছেন। কোরআন যে শিখবে সেই দয়ালু হবে, কোরআনের শিক্ষা যার ভিতরে যাবে, এটা যেহেতু দয়াময় আল্লাহর পক্ষ থেকে, কোনো সন্তান বাবার হাতে নির্যাতিত হওয়া তো দূরের কথা, প্রতিবেশীর হাতে নির্যাতিত হওয়া তো দূরের কথা, কোরআনের ইলম যেই মানুষের অন্তরে যাবে, এটা নবীর ওয়ারাসাত, এটা নবীর ইলম, নবীর ওয়ারাসাত, এটা এটার ভিতরে দয়া এবং মায়া আছে। কোরআন যেই শিক্ষার্থীর হৃদয়ে যাবে, এই শিক্ষার্থী মানুষ তো দূরের কথা, একটা পিপিলিকাও নিজের জ্ঞাতসারে হত্যা করবে না। অতএব সন্তান চাওয়া তো সহজ, যার সন্তান নাই সে বুঝে, হারে আমার একটা সন্তান থাকলে আমি হয়তো মাদ্রাসায় দিতাম, হাফেজে কোরআন বানাইতাম। নিয়ত করে না এরকম?
সন্তান চাওয়ার একটা আদাব আছে, কোরআন সে আদাব আপনাকে আমাকে বয়ান করছে। সন্তান চাওয়ার আদাব কি? হযরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম একজন ব্যক্তি নন, আল্লাহ তাআলা কোরআনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ব্যক্তি হিসাবে উল্লেখ করেন নাই। আজকে আমরা হয়তো বলতে পারি এত অল্প পরিসরে অল্প কজন মানুষ, হুজুর এই সমস্ত আলোচনা আমাদের সামনে করে লাভ কি? আমরা নিজেদের পরিচয় ভুলে যাই যখন এই সমস্ত হতাশা আমাদের ভিতর আসতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর চেয়ে অখ্যাত অজ্ঞাত একটা বিধর্মী পরিবারে, একটা মুশরিক পরিবারে জন্মলাভ করেছে। বাবা একদিকে মূর্তি তৈরি করে, আরেকদিকে মা বাপ মূর্তির ব্যবসা করে, আরেকদিকে বাবা মূর্তি পূজা করে।